সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলে আসলাম আরেকটা নতুন ব্লগ ভিডিওতে। তো আজকে আসছি হলো বাগাতেল, মরিশাসের সবচেয়ে বড় মার্কেট বাগাতেল ফিনিক্স। তো আসছিলাম ঘুরতে, তো ভাবলাম একটা নতুন ভিডিও করি। তো আপনারা আমার পিছে ভিডিওটা দেখবেন যে এত বড় একটা শপিং মল বাগাতেল, এটা মরিশাসের মধ্যে নাম করা। আপনারা ভিডিওটা দেখেন, মার্কেটের ভিডিওটা দেখেন। তো আমি আমি দাঁড়ায় আছি মার্কেটের বাহিরে, মার্কেটের বাহিরে আপনার মার্কেটের বাইরে পার্কিংটা দেখবেন। আর বিশেষ করে হলো আপনার যে রাস্তাঘাট, রাস্তাটা দেখেন আর পার্কিং বিশেষ আপনারা দেখেন, আমার সাথেই থাকেন, আপনারা দেখেন। আমরা মার্কেটে আসছিলাম, এখন আমরা চলে যাইতেছি। আপনারা রাস্তার ভিউটা একটু দেখেন, মরিশাসের রাস্তা কেমন হয় একটু দেখেন। তো মার্কেটে ঘুরলাম, এখন বাসায় যাইতেছি। তো আপনারা আমার সাথে থাকেন। তো আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।